হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Samanta Computer পক্ষ থেকে আপনারা সবাইকে জানাই পবিত্র রমজানুল মোবারক। তো গাইস, আজকে দেখতে পারতেছেন আমাদের গেমিং গ্যাজেটগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো ছোট্ট একটি ভিডিওতে। যে আইটেমগুলো থাকতেছে আজকে আমাদের Gaming Mouse, গেমিং মাউসের উপর থাকছে বিশাল মূল্য ছাড় এবং আমার পবিত্র ঈদ উল ফিতরের অফার প্রাইস। তো আজকে যে মাউসগুলো থাকতেছে, হ্যাভিট থাকতেছে, গিগাবাইট M2 আরও সিরিজের mouse থাকতেছে, রেড ড্রাগন থাকতেছে, এফোরটেক আছে, লজিটেক আছে, সমস্ত ব্র্যান্ড নিয়ে আজকে আমাদের ছোট ভিডিওটি। তো চলেন আজকে দেখি আমাদের প্রথম যে মাউসটা থাকছে সেটা হচ্ছে আমাদের হ্যাভিটের একটি Gaming Mouse, RGB lighting সহ, RGB colour light সহ। এটা মডেলটা হচ্ছে 1036 ব্ল্যাক কালার mouse. এটা আমাদের সেলিং প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, কেনা প্রাইস, কস্টিং প্রাইস আমরা সেল করবো পবিত্র রমজান মাস উপলক্ষে। তো নেক্সট যে মাউসটি দেখাবো এটা হ্যাভিটের mouse 1003 ব্ল্যাক। এটা আপনার দেখেন সাইডে সুন্দর একটা লাইটিং, RGB light আছে। তো এটা আমাদের সেলিং প্রাইস মাত্র মাত্র 350 টাকা পাচ্ছেন সামান্তা কম্পিউটারে। নেক্সট আমরা হ্যাভিটে আরও যে মাউসটি দেখাবো 7 ক্লিকের, 7 ক্লিক একটা পুরো একটা প্রফেশনাল Gaming Mouse. এটা মডেলটা হচ্ছে 1034 WH, white কালারের। এটা আমাদের সেলিং প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকায় 7 ক্লিকের এই গেমিং মাউসটি। তো সবথেকে আকর্ষণীয় যে আজকে ভিডিওতে যে মাউসটা থাকবে এটা গিগাবাইট ব্র্যান্ডের গিগাবাইট অরস M2। এটা হচ্ছে 7 ক্লিকের, RGB light জ্বলবে। এখানে গিগাবাইটের একটা লোগো দেওয়া আছে, অরসের একটা লোগো দেওয়া আছে। তো এটার প্রাইস আমাদের কস্টিং প্রাইস সেল করতেছে। এটা আমাদের যেহেতু আমাদের স্টকে অনেক অনেক অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন এখানে। এটা আমাদের সেলিং প্রাইস 1050 টাকা পাচ্ছেন মাত্র সামান্তা কম্পিউটারে গিগাবাইটের এই মাউসটি 1050 টাকা। তো হ্যাভিটের আরও একটি mouse দেখাবো, যারা নর্মাল ডেস্কটপের সাথে ইউজ করতে যাচ্ছেন বা ল্যাপটপের সাথে ইউজ করতে যাচ্ছেন, ওয়্যারলেস নিতে যাচ্ছেন এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ সহ নিতে যাচ্ছেন, তাদের জন্য এই মাউসটি খুবই কম প্রাইসে। এটা আপনার হ্যাভিটের ওয়্যারলেস মাউসটি পাচ্ছেন মাত্র মাত্র 600 টাকায়। RGB light সহ ওয়্যারলেস mouse পাচ্ছেন মাত্র 600 টাকা হ্যাভিটের। এবার আরও যে মাউসটি দেখাবো এটা গেমিং একটি mouse, RGB lighting সহ হ্যাভিটের MS72। এটা ব্ল্যাক কালার প্লাস এখানে RGB একটা লাইটিং, চিকন একটা বার আছে, খুবই সুন্দর, খুবই স্মার্ট আউট লুকিং এর মাউসটি। এটা আমাদের Samanta Computer পাচ্ছেন মাত্র 300 টাকায়, 300 টাকায় পাচ্ছেন এই RGB gaming মাউসটি। এবার আরও যে একটি mouse দেখাবো 7 ক্লিকের 12400 DPI, 12400 DPI এই মাউসটি আপনার রেড ড্রাগনের কোবরা সিরিজের, রেড ড্রাগন কোবরা সিরিজের এই গেমিং মাউসটি 7 ক্লিকের দেখেন এখানে দেওয়া আছে 12400 DPI সিরিজের এই মাউসটি এক বছর ফুল গ্যারান্টি সহ, এক বছর ফুল গ্যারান্টি সহ, প্রবলেম হলেই চেঞ্জ, ইনস্ট্যান্ট চেঞ্জ। এটা পাচ্ছেন আমাদের Samanta Computer মাত্র 1750 টাকা পাচ্ছেন এই গ্যারান্টি সহ মাউসটি, 7 ক্লিকে 12400 DPI। এটা একটা mouse দেখেন রেড ড্রাগনের, এটা রেড ড্রাগনের প্রিডেটর সিরিজের গেমিং, প্রিডেটর গেমিং সিরিজের এটা মডেলটা হচ্ছে M612 RGB gaming mouse। এটা 7 ক্লিকের, এটা আপনার ডিপিআইটা হচ্ছে 8000 ডিপিআই, 8000 ডিপিআই। এই mouse টি পাচ্ছেন মাত্র 1800 টাকা সামান্তা কম্পিউটারে, কস্টিং প্রাইস। এবার যারা একটু ওয়্যারলেস তার ছাড়া যারা চালাইতেছেন তাদের জন্য এফোটেকের mouse ওয়্যারলেস, এক ব্যাটারিতে 12 মাস, এক ব্যাটারিতে 12 মাস চালাইতে পারবেন তার ছাড়া, এবং 1 বছর গ্যারান্টি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র 750 টাকায় এফোটেকের ওয়্যারলেস mouse টি। এটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা মডেল আছে, দেখেন দুইটা মডেল পাচ্ছেন। এটা এক ব্যাটারিতে 12 মাস চলবে, একবার তার ছাড়া অনায়াসে ঝামেলাবিহীন এই mouse গুলো পাবেন মাত্র 750 টাকা, Samanta computer ওয়্যারলেস mouse. এবার আরও যে mouse গুলো দেখাবো, লজিটেকের তিনটা কালার আছে এখানে, তিনটাই একই মডেল একই mouse, তিনটা কালার আছে, গ্রে আছে, ব্লু আছে, হোয়াইট আছে, তিনটা কালারের mouse আছে। এটা আপনার ওয়্যারলেস, এটা আপনার 12 মাসের একটা ব্যাটারি 12 মাস চালাইতে পারবেন, 10 মিটার ডিস্টেন্স এটা চালাইতে পারবেন, 10 মিটার দূরত্ব থেকে এটা আপনি তার ছাড়া চালাইতে পারবেন। তো এটা আমাদের প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকায় পাচ্ছেন সামান্তা কম্পিউটারে এই 10 মিটার দূরত্বের ডিস্টেন্সের এই mouse টি তাছাড়া। এটা হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, সেম প্রাইস তিনটারই, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর এবার আপনাকে দেখুন নয়েজ ক্যান্সেলিং যে mouse টি পাচ্ছেন, এটা আপনার Logitech noise cancelling Logitech PBL mouse M350। এটা হচ্ছে আপনার মেরুন কালারের, তিনটে কালার আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, তিনটা কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা Bluetooth plus wireless, Bluetooth plus wireless noise cancelling, এটা আপনার সরি সাইলেন্ট mouse, এটা সাইলেন্ট ক্লিক করলে সাউন্ড হবে না। তো এটার প্রাইস পাচ্ছেন বা Samanta Computer মাত্র 2350 টাকা পাচ্ছেন এই mouse টি। তো ভিউয়ার্স, আমাদের অফার চলা পর্যন্ত থাকবে, চাঁদ রাত পর্যন্ত আমাদের অফার প্রমোশন থাকবে। তো আর দেরি না করে আমাদের স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আপনার পছন্দের এই গেমিং মাউসগুলো, ওয়্যারলেস মাউসগুলো পারচেস করতে পারবেন কস্টিং প্রাইসে। আমাদের যে কোনো আউটলেট থেকে আপনাদের এই সমস্ত গেমিং কম্পোনেন্টগুলো, গেমিং গ্যাজেটগুলো আপনারা ইজিলিভাবে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আজকে আমাদের এই সংক্ষিপ্ত ছোট ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।